নয় মাসের গর্ভবতী মহিলাকে বাড়িতে এসে মারধরের ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। ঘটনা Khowai বিদ্যামোহন ঠাকুরপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাত প্রায় দশটা এগারোটা নাগাদ বিশ্বজিৎ তাঁতি এবং তার ভাই গণেশ তাঁতি মিলে ওই এলাকারই ভাগ্যমন্ত্র তাঁতির বাড়িতে আটক করে গা এবং কুড়াল দিয়ে। কোনো কিছু বুঝে ওঠার আগেই ভাগ্যমন্ত্র তাঁতি এবং তার স্ত্রী সুমিত্রা কর্মকারকে প্রচণ্ডভাবে আঘাত করে ওই দুই ভাই মিলে এবং বাড়ি ঘরে ভাঙচুর করে। রাতেই Khowai থানায় খবর পাঠানো হয়। থানার বাবুরা এসে সুমিত্রা কর্মকারকে Khowai জেলা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গৃহকর্তা প্রশাসনের কাছে করজোরে আবেদন জানান এই ঘটনার সাথে যুক্ত দুই ভাইয়ের বিরুদ্ধে সুষ্ঠু বিচার করে অপরাধীদেরকে উপযুক্ত সাজা দেওয়ার ব্যবস্থা করার জন্য। গর্ভবতী মহিলা বর্তমানে Khowai জেলা হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানা গেছে।
ভাই, কালকে রাত্রে এগারোটার সময় এগারোটার সময় মানে কার্যের দরবার হইয়া হরস্তুলি করার মাধ্যমে আমার ডেলিভারি বউ আসলো, তাই অত্যাচার করে মারধর করে গেছে। আমার এই বাড়ি ঘর সব আছে ভাঙ্গাচুরা করে দিয়ে গেছে।
কে গেছে?
গেছে বিশ্বজিৎ তাঁতি, এর ভাই আছে গণেশ তাঁতি, এরা দুজনে এই ঘটনাগুলো করছে রাত্রে। আর আমি থাকার মতন আমি বাইরে আইতে পারি না, তাই জন্য আমি ঘরের ভিতরে আসলাম।
আচ্ছা আচ্ছা, থানাতে খবর দিছেন নি?
থানাতে ফোন করছি, ফোন পুলিশ আইসে, আওয়ার পরে আমি বাইর হইছি। এরপরে পুলিশ আয়া দেখার পরে ডাক্তারে না পরে ডাক্তারে কইছে দেখানি গিয়া পুলিশ তারা। এরপরে আমি রাত্রেবেলা ডাক্তার লইয়া গেছি, এরপরে সকালে আবার লইয়া গেছি। এইগুলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আপনার স্ত্রী কোনানে আছে?
ওখানে স্ত্রী আছে ওখানে হসপিটালে,
কোন হসপিটাল আছে?
Khowai হসপিটালে।
হসপিটালে। এখন আপনি কি চাইতেছেন?
ওখন চাইতাছি বিচার চাইতাছি, তার জন্য শাস্তি হোক, কঠিন শাস্তি, তাই আমি খুঁজতাছি।
সেই জায়গাটার নাম কি?
বাসন্তী টিলা, বিদ্যামন ঠাকুরপাড়া।
আপনার নাম কি?
আমার নাম ভাগ্যমন্ত তাঁতি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.